Oh, that's a good one. That
টি-20 ফরম্যাটে মুস্তাফিজ খুবই ভালো বোলার। এবার মুস্তাফিজের বোলিং বিশ্লেষণ করেছেন পাকিস্তানের সাবেক তারকা ওয়াসিম আকরাম। টি-20তে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে যাচ্ছেন টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। দেশের হয়তো বটেই, বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগেও চোখ ধাঁধানো পারফরমেন্স করে যাচ্ছেন এই বাঁহাতি পেসার। সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপেও নজরকাড়া বোলিং করেছেন মুস্তাফিজ। মুস্তাফিজকে ছদ্মবেশী বোলার আখ্যা দিয়েছেন পাকিস্তানের সাবেক তারকা ওয়াসিম আকরাম। এক ইউটিউব চ্যানেলে চারজন পেসার নিয়ে আলোচনা করেছেন ওয়াসিম আকরাম। তারা হলেন ভারতের আর্শদীপ সিং, নিউজিল্যান্ডের ট্রেন্ট বোল্ট, অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক ও বাংলাদেশের মোস্তাফিজুর রহমান। সেখানে মোস্তাফিজের বোলিং বিশ্লেষণ করেছেন এই কিংবদন্তি। ওয়াসিমের মতে, মোস্তাফিজুরের কাটার এখন কার্যকরী হয় তার অনুশীলনের জন্য। বোলিং বিশ্লেষণ করে মোস্তাফিজকে ছদ্মবেশী বোলার আখ্যা দিয়েছেন ওয়াসিম। বিশেষ করে তার কাটার এখন যে ইনসুইং শিখে গেছে, নতুন বলে সেটা অল্প নজরেই পড়ে। তার আগে সে অনেক অনুমেয় হয়ে গিয়েছিল, এটা শিখেছে। টি-20 ফরম্যাটে বরাবরই ভালো করে আছেন মোস্তাফিজুর রহমান। তার স্লোয়ার কাটার যেন দুর্বোধ্য ব্যাটারদের জন্য। টাইগারদের হয়ে 103টি আন্তর্জাতিক টি-20 খেলে 21.33 গড়ে 7.41 ইকোনমিতে 128 উইকেট শিকার করেছেন কাটার মাস্টার। আইপিএল সহ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগেও নিয়মিত মুখ এই বাংলাদেশি পেসার।